ইউটিউব থেকে ডিলিট করে দিবে এবং কি এখান থেকে জানাবো। তো আমি তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকবো যে লাইভ স্ট্রিমটা আমি রাত্রিবেলা করেছিলাম, এগারোটা থেকে স্টার্ট করেছিলাম। তো ওই live stream. Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আর Mou Bengali vlog YouTube channel আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি আমি আসলে কয়েকদিন থেকে খুব একটা মানে প্রবলেমে পড়ে আছি। তোমরা জানোই, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো, সাথে আমাকে ফলো করো, তোমরা সবাই জানোই যে আমি প্রায় গত কয়েক মাস থেকে ডেইলি লাইভ করছি, লাইভ স্ট্রিম করছি। তো হুট করে একটা সমস্যার সম্মুখীন হয়েছি। সেই আমার লাস্ট যে শর্টসটা আপলোড করা আছে সেখানে আমি একটা স্ক্রিনশট শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো ওখানে অনেকেই তোমরা মানে কমেন্ট করেছো যে কি হয়েছে বা কি করে হলো, আর কি লাইভ আসতে পারবে না বা আর কি লাইভ আসবে না। অনেকে অনেক কিছু মানে কমেন্ট করেছো, যার রিপ্লাই আমি কাউকেই এখনও পর্যন্ত দেইনি। তো গাইস, রিপ্লাই না দেওয়ার জন্য সরি। আজ আসলে খুব বেশি করে একটু মন খারাপ মন খারাপ আসলে ওয়াইটি থেকে যখনই কোনো কিছু হয়ে যায় তো খুব একটা আতঙ্ক লাগে। আমি তো সেরকম মানে যে সবটাই জানি ইউটিউবের কথায় কি করলে কি হবে না হবে, বা মানে সমস্ত কিছু আমার ধরো সবটাই নতুন একটা, মানে আগে তো ধরো ভিডিও কিভাবে আপলোড করতে হয় বা কিভাবে কি করতে হয় ওটাই জানতাম না। তো আস্তে আস্তে সমস্ত কিছু শেখা। তো ওয়াইটি থেকে যেটা মানে আমাকে যেটা মানে কমিউনিটি গাইডলাইন্স অনুযায়ী মানে কি বলবো তোমাদের, যেই আমি তোমাদের ফটোটা শেয়ার করেছি স্ক্রিনশটটা, ওটা আমি আসলে বুঝতে পারছি না ওটা কিসের জন্য হয়েছে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে কি হয়েছে বা কেন এরকমটা। তো আমি না ঠিক কি বলবো তোমাদের, আসলে যেটা হচ্ছে গাইস, রাত্রিবেলা একদিন লাইভ করছিলাম, সবটাই তো মানে যে যেটা হয়েছে আমার সাথে আমি তোমাদের সবটাই এখন শেয়ার করবো। আর তোমরা যদি প্লিজ একটু মন দিয়ে শোনো সবাই। আসলে আমি কোনো কিছু সেভাবে জানি না, পুরোপুরি নতুন। তো যদি একটু সবাই জানো তো আমাকে ব্যাপারটা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও যে তুমি যদি এটা করো বা এটা করলে ঠিক হয়ে যেতে পারে। তো প্লিজ একটু সবাইকে রিকোয়েস্ট করবো হাত জোর করে যে কেউ জানে জেনে থাকলে এই ব্যাপারটা আমাকে একটুখানি বলবে। হুট করে আমি রাত্রিবেলা লাইভ করছিলাম, তো আমার লাইভ স্ট্রিমটা অফ হয়ে যায়। আর ওখানে একটা লেখা আসছিল যে মানে এই লাইভ স্ট্রিমটা ডিলিট, ইউটিউব থেকে ডিলিট করে দিবে এবং কি এখান থেকে কোনো আর্ন, মানে যাদের ধরো মনিটাইজেশন চ্যানেল তাদের লাইভ থেকেও তো আর্ন হয়, তো ওখান থেকে কোনো আর্ন হবে না, আর এরকমই কিছু একটা মানে লেখা ছিল। তো গাইস, তারপরে আমি যখন আবার লাইভ করতে যাই তো ওখানে ওই যে ডিউ কমিউনিটি স্ট্রাইকস, তারপরে কমিউনিটি কি যেন এই সমস্ত কিছু ছিল, যে স্ক্রিনশট আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম ওটা আমি পরে যদিও দেখিয়ে দিব যে কি ছিল। তো এগুলো কিসের জন্য আসছে আমি জানি না ঠিকঠাক। তবে তারপরে ইউটিউব থেকে একটা মেলও এসেছিল যে যেটার মধ্যে লেখা ছিল যে অনেক কিছুই লেখা ছিল। আমি তোমাদের সাথে পরে মানে শেয়ার করে দিচ্ছি সবটাই যে কী কী ছিল। আর ওটা পরে আমি নোটিশটা পড়ে যেটা বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে ধরো এজ মানে চাইল্ড সেফটি যেটা বলে, ইউটিউবের মানে নোটিশ অনুযায়ী যেটা বুঝতে পেরেছিলাম সেটা হচ্ছে আমার মানে আমি মানে সাধারণত ওয়াইটিতে ছোট বাচ্চাদের লাইভ অ্যালাউ হয় না। তো ইউটিউবের নোটিশ অনুযায়ী যেটা বুঝতে পারছি যে আমার এখনও সেভাবে লাইভ করার এজ হয়নি সাধারণত, তো ওই জন্যই মানে অফ করে দেওয়া হয়েছিল। অনেক সময় তোমরা জানো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো এবং কি যারা আমার মানে কাছের, আমার পরিবারের সদস্য, তোমরা সবাই আমার কাছের, কিন্তু যারা কন্টিনিউ আমাকে ফলো করো তারা জানোই যে আমার আমার চ্যানেলে অনেক সমস্যাই হয়ে গেছে। এর আগেও অনেকবার বিশেষ করে লাইভ স্ট্রিমে কমেন্ট ডিসেবল হয়ে যাওয়া, তারপরে এই মানে ওটা থেকে শুরু করে অনেক সমস্যার সম্মুখীন আমি হয়েছিলাম। যদিও তোমরা পাশে ছিলে, তোমরা অনেকে আমাকে সাহায্য করেছিলে, যার জন্য এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আর মানে এখনও শক্ত হয়ে আছি যে হয়তো বা সব ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু এখন আমি গাইস যেটা হচ্ছে লাইভ করতে পারছি না। তো আমি এখন লাইভ করতে পারছি না। অনেকেই কমেন্ট করেছো যে, আর মাঝে মাঝে যদি আমি লাইভ করতে না পারি অনেকেই বলো যে তোমরা কখন লাইভ আসবে, কেন লাইভ আসছো না আসছো না। তোমাদের কমেন্ট দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে, আর তোমাদের টানেই তো প্রতিদিন রোজ এভাবে লাইভ করতাম, তো এখন আমি পারছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে ওই সমস্যাটা কি করলে সলভ হবে, তো প্লিজ আমাকে একটুখানি বলবে। আমাকে একজন বলেছিল যে তুমি কি স্ট্রাইক পেয়েছো কোনো কিছু, তো না, কোনো কিছু স্ট্রাইক আসেনি আর ওয়ার্নিংও দেয়নি আমাকে। শুধুমাত্র বলা হয়েছে যে মানে যেই লাইভ স্ট্রিমটা আমি রাত্রিবেলা করেছিলাম, এগারোটা থেকে স্টার্ট করেছিলাম, তো ওই লাইভ স্ট্রিমের মাধ্যমে যেটা মানে বুঝতে পেরেছি সেটা হচ্ছে আমি নাকি ওই লাইভ স্ট্রিমে মানে যে ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন্স থাকে না, ওটা আমি লঙ্ঘন করেছি। তো সেরকম কোনো কিছুই লঙ্ঘন করা হয়নি। আসলে আমার ফেসটা মানে হ্যাঁ চাইল্ড সেফটি অনেক কিছু বুঝতে পেরেছি ওই কমেন্টটা পড়ে, আমি তোমাদের সাথে শেয়ার করলে বুঝতে পারবে।
সাধারণত আঠেরো বছর বা তেরো বছরের নিচে বাচ্চাদের এলভি অ্যালাউ নেই। তো ইউটিউবের কথা অনুযায়ী আমি সেটা লঙ্ঘন করেছি, কিন্তু আমার এজ তো আঠেরো বা থার্টিন এরকম এরকম এরকমের নিচে এরকমটা তো নয়। আমি তো মানে <laughs> কি বলবো, আমি নিজেই বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ একটুখানি জানো যে আমি কি করে ইউটিউবকে মেল করতে পারবো যে আমি এরকম কোনো কিছু মানে লঙ্ঘন করিনি, এরকম কোনো কিছু মানে নির্দেশ যে নিয়মাবলী বা শর্তাবলী এরকম কোনো কিছু লঙ্ঘন করিনি, আমি অলরেডি এইটিন ইয়ার্স প্লাস আছে আমার, তারপরে তারপরে এরকম সমস্যা। তো গাইস প্লিজ সবার কাছে একটুখানি রিকোয়েস্ট, তোমরা যদি জানো যে এই প্রবলেমটা আমি কি করে সলভ করতে পারবো তো আমাকে একটুখানি বলে দিও। আর অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছে, মানে সম্মুখীন হচ্ছি আমি, কেন এত সব সমস্যা আসছে আমি নিজেও জানি না। তো সবাইকে একটু হাত জোর করে রিকোয়েস্ট করবো প্লিজ, কেউ যদি একটুখানি জানো, একটুখানি কোনো কিছু একটু কোনো কিছু জানলেও আমাকে বইলো, কারণ এখন তোমার তোমরা ছাড়া তোমরা ছাড়া কেউ আমাকে হেল্প করতে পারবে না, এটা আমি জানি। আর তোমরা যদি একটু কোনো কিছু বলো তাতে আমার অনেক বেশি হেল্প হয়ে যাবে। তো প্লিজ গাইজ সবাইকে রিকোয়েস্ট করবো, সবাই একটু বলো। তো চলো আজকের মতো এতটুকুই ভিডিওটা, এই এই কথাগুলো বলার জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আর আর হ্যাঁ, যেহেতু এখন লাইভ স্ট্রিম করতে পারছি না, তো গাইস আমি চেষ্টা করব ডেইলি ব্লগ করার, বা এখন হয়তো একটু মিক্স কন্টেন্ট হয়ে যাবে আমার চ্যানেলে। তো সবাইকে একটুখানি রিকোয়েস্ট করবো প্লিজ সবাই একটু ভিডিওগুলো দেখে নিও। আর চেষ্টা করবো এখন থেকে ক্যাপশন, তোমরা আমার চ্যানেলে বেশিরভাগ সময় অনেকে ক্যাপশন ভিডিও খুব বেশি পছন্দ করো, তো লং ভিডিওতে ক্যাপশন ভিডিও করার চেষ্টা করব, সাথে ব্লগ একটু আসবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটুখানি বেশি বেশি করে তোমরা সাপোর্ট দিয়েই তো এতদূর পর্যন্ত আমাকে নিয়ে এসেছো। তো গাইস প্লিজ এখন আর একটু বেশি করে না হয় সাপোর্ট করো। তো সবাই একটু প্লিজ পাশে থেকো, আমি জানি তোমরা পাশে আছো সবাই, কিন্তু তারপরেও অনেক বেশি করে রিকোয়েস্ট করছি সবাই প্লিজ একটু পাশে থেকো আর ব্লগগুলো একটু সবাই দেখো। তো তো গাইস আর কোনো কিছু বলছি না, নেক্সট কোনো আপডেট আসলে বা ওয়াইটি এল মানে এলবি যদি করতে পারি তাহলে তো তোমরা সবাই জানতে পারবেই, আর সবটাই আমি তোমাদেরকে জানাবো। তো আমি তোমাদের কমেন্টের আশায় কিন্তু থাকবো যে কি করতে হবে আমাকে, প্লিজ একটু কেউ কিছু জানলে আমাকে একটুখানি বলো। তো সবাইকে একটুখানি বেশি করে রিকোয়েস্ট করবো ব্লগটা, এই ভিডিওটা একটু শেয়ার করে দাও আমার, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেল। তো গাইস চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে ভালো থাকলে নিশ্চয়ই দেখা হবে। টাটা।